নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ ঠিক সন্ধে 6টায় যে বিষয়টা নিয়ে বলছি সেটা বিখ্যাত ব্যক্তিত্ব সৈয়দ তানভীর নাসরিনের ফেসবুক স্ট্যাটাস। সৈয়দ তানভীর নাসরিন মালদ্বীপে অবস্থিত ভারতীয় হাই কমিশনে কালচারাল সেক্রেটারি হিসেবে নিযুক্ত ছিলেন। বর্তমানে তিনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পরিচালিত প্রাইমারি বোর্ডের সংশোধিত অ্যাডহক কমিটির অন্যতম সদস্য। হরিয়ানায় সাবির মল্লিকের মৃত্যু নিয়ে এবং মহারাষ্ট্রে 70ঊর্ধ্ব মুসলিম বৃদ্ধকে তার কন্যার বাড়ি যাওয়ার পথে উগ্র হিন্দুত্ববাদীরা ট্রেনে তাকে নিষ্ঠুরভাবে আক্রমণ করা নিয়ে পূবের কলম পত্রিকাতে প্রকাশিত তার উত্তর সম্পাদকীয়টাই তার ফেসবুক স্ট্যাটাস। সৈয়দ তানভীর নাসরিনের হুবহু ফেসবুক স্ট্যাটাসটাই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। সৈয়দ তানভীর নাসরিন লিখেছেন, সাবির মল্লিকের মৃত্যু নিয়ে পূবের কলম পত্রিকাতে আজ আমার একটা উত্তর সম্পাদকীয়। আমার দাদু সৈয়দ সিরাজ আলী প্রথম যৌবনে মোহাম্মদ আলী জিন্নার অনুগামী হলেও জিন্না মুসলিম লীগে চলে যাওয়ার পর কংগ্রেসে মৌলানা আবুল কালাম আজাদের ঘনিষ্ঠ হয়ে ওঠেন। যখন দেশ ভাগ হচ্ছিল তখন আবুল কালাম আজাদ দিল্লির জামা মসজিদের প্রাঙ্গণে দাঁড়িয়ে ভারতীয় মুসলিমদের জন্য যে ঐতিহাসিক বক্তৃতা দিয়েছিলেন, আমার মাতামহ সৈয়দ সিরাজ আলী সেই ভাষণ শুনতে দিল্লি পৌঁছে গিয়েছিলেন। আরও অনেক স্বেচ্ছাসেবককে সঙ্গে নিয়ে আপার ইন্ডিয়া এক্সপ্রেসে তার সেই যাত্রা দীর্ঘদিন আমাদের পরিবারে আলোচনার বিষয় ছিল। এবং আরও অনেক ভারতীয় মুসলিমদের মতোই তিনিও মৌলানা আবুল কালাম আজাদের বক্তৃতা শুনে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি পাকিস্তানে যাবেন না, ভারতবর্ষেই থাকবেন। কারণ ইন্ডিয়া উইন্স ফ্রিডমের লেখক আবুল কালাম আজাদ আমার মাতামহের হৃদয়ে এই বিশ্বাস গেঁথে দিতে পেরেছিলেন যে ধর্মের ভিত্তিতে তৈরি হওয়া কোনো রাষ্ট্রে যাওয়া উচিত হবে না, বরং মোহনদাস করমচাঁদ গান্ধী যে ধর্মনিরপেক্ষ ভারতের কথা বলছেন সেই রাষ্ট্রে থেকে যাওয়াই শ্রেয় এবং কাঙ্ক্ষিত। আমাদের সেই পীর বাড়ির শেষ উত্তরাধিকারী পেশায় উকিল সৈয়দ সিরাজ আলী হজে গিয়েছিলেন, বয়সকালে দাড়িও রাখতেন এবং আমার কন্যাকে অসম্ভব স্নেহ করতেন। মহারাষ্ট্রে যে দাড়িওয়ালা বৃদ্ধকে তার কন্যার বাড়ি যাওয়ার পথে উগ্র হিন্দুত্ববাদীরা ট্রেনে নিষ্ঠুরভাবে আক্রমণ করেছে, তাকে দেখে, সেই ভয়ঙ্কর ভিডিও দেখে আমার নিজের মাতামহের কথা মনে পড়ে গেল। তিনিও তো কোনোদিন ট্রেনে করে আমার কিংবা আমার কন্যার জন্য কিছু রান্না করা খাবার নিয়ে আসতে পারতেন। তাহলে কি তার ভাগ্যেও এই রকম নৃশংস অত্যাচার বা চরম অপমান অপেক্ষা করে থাকতো? আমার মাতামহকেও কি দাড়ি, টুপি আর নামের জন্য যে দেশে তিনি থাকতে চেয়েছিলেন এবং নিজের পছন্দে যে দেশকে বেছে নিয়েছিলেন, সেখানে এই রকম অত্যাচারের শিকার হতে হতো। সত্যি বলতে কি, মুম্বাইয়ের ওই ভিডিও আমাকে ব্যক্তিগতভাবে নাড়িয়ে দিয়েছে। সুখের কথা, রাহুল গান্ধী থেকে শুরু করে ইন্ডিয়া জোটের সব দলের নেতারাই তীব্রভাবে ওই ঘটনার নিন্দা করেছেন। হরিয়ানায় নিহত বাংলার ছেলে সাবির মল্লিকের পাশে দাঁড়িয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরিবারের জন্য তিনি চাকরির বন্দোবস্তও করে দিচ্ছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তৃণমূল কংগ্রেস বা কংগ্রেসের মতো ইন্ডিয়া জোটের সদস্য দলগুলোর বাইরে তথাকথিত নাগরিক সমাজের হরিয়ানায় গোরক্ষকদের হাতে সাবির মল্লিকের খুন হওয়ার ঘটনা বা মহারাষ্ট্রে ট্রেনের মধ্যে মুসলিম বৃদ্ধকে নির্যাতনের ঘটনা নিয়ে কোনো হেলদোল নেই। শাবানা আজমি, যিনি নিজেকে সর্বদা সমাজ মনস্ক প্রমাণ করতে সচেষ্ট, তিনি হরিয়ানায় সাবির মল্লিকের মৃত্যু বা মুম্বাইতে ট্রেনে মুসলিম বৃদ্ধকে গণপিটুনির ঘটনা নিয়ে কোনো টুইট করেননি। আমি জাভেদ আক্তার বা শাবানা আজমির বাধ্যবাধকতা বুঝি, তা না হলে আর বলিউডের সেরা গীতিকার অটল বিহারী বাজপেয়ীর কবিতা আবৃত্তি করতে চলে যান, কিন্তু মুম্বাইয়ের তাবড় চলচ্চিত্র তারকাদের দেখলাম না ট্রেনের মধ্যে এক সংখ্যালঘু বৃদ্ধকে নির্যাতনের ঘটনা নিয়ে প্রতিবাদে সরব হতে। অবশ্য তারকাদের প্রতিবাদ এবং রাস্তায় নামা এতই সিলেক্টিভ যে ভারতবর্ষের মুসলিমরা নির্যাতিত হলে তাদের সেলিব্রিটিদের টনক নড়বে এমন ভরসা আর নেই। ট্রেনের মধ্যে এক বিকৃত মস্তিষ্ক আরপিএফের জওয়ান যখন সন্দেহের বশে গুলি চালিয়ে যাত্রীদের মেরেছিলেন এবং সেই নিহত যাত্রীদের মধ্যেও সংখ্যাগরিষ্ঠ যাত্রী ছিলেন মুসলিমরা, তখনই বা বলিউডের কাছ থেকে আমরা কতটুকু প্রতিবাদ পেয়েছি। সাবির মল্লিকের ঘটনা তো আরও শোকাবহ। একজন বাঙালি যুবক অন্য রাজ্যে কাজ করতে গিয়ে গণপিটুনির শিকার হলেন এবং তার মৃতদেহ খালে ফেলে দেওয়ার চেষ্টা করা হলো। আশ্চর্যের বিষয়, সেই নিয়ে রাজধানী দিল্লিতে এখনো পর্যন্ত কোনো মিছিল নেই। প্রতিবাদী কলকাতাও বোধহয় প্রান্তিক হতদরিদ্র পরিবারের একজন মুসলিমের মৃত্যু নিয়ে আদেও ভাবছে না। যেহেতু ভারতবর্ষের মেইন স্ট্রিম মিডিয়া অনেকদিন ধরেই আসলে গদি মিডিয়া, কোট আনকোট গদি মিডিয়া, তাই একজন মুসলিমকে এই রকম নিষ্ঠুরভাবে হত্যা করা হলেও তাদের কোনো হেলদোল নেই। পশ্চিমবঙ্গের মেন স্ট্রিম মিডিয়া চ্যানেল এবং সংবাদপত্রগুলো যেভাবে সাবির মল্লিকের খুন হওয়ার ঘটনাকে উপেক্ষা করেছে, তারপরে তথাকথিত প্রগতিশীল এইসব সংবাদপত্রগুলোকে দেখে আশ্চর্য হওয়া ছাড়া আর কিছু করার থাকে না। অবশ্য যেখানে সংবাদপত্র গোষ্ঠীর মালিক নরেন্দ্র মোদীকে ভজনা করেন রাম মন্দির প্রতিষ্ঠার জন্য, সেখানে তিনি তো ভক্তকুলে নাম লিখিয়ে বসেই আছেন। আর তাই তার কাছে বা তার নিয়ন্ত্রণাধীন মিডিয়ার কাছে একজন মুসলিমের খুন হওয়ার ঘটনার কোনো মূল্য থাকতে পারে না। কিন্তু পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা কি ভাবছেন?
সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে যারা শিক্ষিত তারা এই মৃত্যুর প্রতিবাদ করবেন না? যারা শিক্ষিত নন তারাও তো জানতে চাইবেন যে ভিন রাজ্যে কাজ করতে গেলে একজন বাঙালি মুসলমানের কি পরিণতি হতে পারে। সৈয়দ তানভীর নাসরিন লিখেছেন, আমি নিজে যেহেতু কর্মসূত্রে বিভিন্ন সময়ে বাংলার বাইরে থেকেছি, তাই জানি আমাদের কতটা বাংলা বিরোধিতার শিকার হতে হয়। আমি নিজে বিভিন্ন সময়ে অভাবনীয় কিছু ক্ষেত্র থেকে বৈষম্যের শিকার হয়েছি, বাঙালি বলে, মুসলমান বলে এবং অবশ্যই মহিলা বলে। এবং সেই বৈষম্য এই বাংলার বাইরে পা ফেললেই অনেক সময় টের পাওয়া যায়। আমার দিকে সন্দেহের চোখে তাকানো হয় আমার খাদ্যাভ্যাসের কারণে, আমার পোশাকের জন্য, এমনকি আমি কি গান গাই সেই নিয়েও সংশয় এবং সন্দেহের চোখ আমাকে বিদ্ধ করতে থাকে। কে তাদের বোঝাবে যে ভারতবর্ষের দুটো জাতীয় সঙ্গীতই দুজন বাঙালি লিখে গিয়েছেন এবং অন্যদের চাইতে সেটা আমার বেশি মুখস্থ। ফিরে আসি সাবির মল্লিকের কথায়। দক্ষিণ 24 পরগনার ওই তরুণকে হয়তো তার জাতীয়তাবাদ বা দেশভক্তির প্রমাণও দিতে হয়নি, তাকে নিশানা করা হয়েছে, এমনটাই তার শোকস্তব্ধ বাবার অভিযোগ। আর তার স্ত্রী, যিনি হয়তো এখনো বুঝেই উঠতে পারছেন না যে কি সর্বনাশটা হয়ে গেল, তিনি বারবার বলছেন গোমাংস খাওয়ার মিথ্যা অভিযোগে তার স্বামীকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। হরিয়ানার এই ঘটনার পরে সোশ্যাল মিডিয়ায় কিন্তু কোনো জাস্টিস ফর সাবির hashtag trending হয়নি। এটা কি শুধুই এলিটদের প্রান্তিক মানুষকে উপেক্ষা করা, না মুসলিমদের প্রাণের আসলে কোনো মূল্য নেই এমনটা ভাবা? আমেরিকাকে কাঁপিয়ে দিয়েছিল জন ফ্লয়েডের মৃত্যু এবং তারপরে ব্ল্যাক লাইভস ম্যাটার মুভমেন্ট। ভারতবর্ষে কবে মুসলিম লাইভস ম্যাটার আন্দোলন হবে? কলকাতার এলিটরা কবে একজন পরিযায়ী শ্রমিকের প্রাণের মূল্য বুঝবেন? সাবির মল্লিকের মৃত্যু এবং তার মৃত্যুতে অভিজাত বর্গের উপেক্ষা আবারও প্রমাণ করল আমাদের সমাজ কি ভয়ঙ্করভাবে বিভাজিত হয়ে গিয়েছে। একদল হ্যাভ আর একদল have not. দুঃখের বিষয়, এই have not বা প্রান্তিক মানুষরাই কিন্তু দেশে সংখ্যাগরিষ্ঠ, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়া জুড়ে হ্যাভ গটদের দাপাদাপি, যারা আসলে কিন্তু জনসংখ্যার বিচারে সংখ্যা লঘু মাত্র, লিখেছেন সৈয়দ তানভীর নাসরিন। একদম শেষে বলি, বদলে যাওয়া সময়ে প্রতিদিন সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ আমেরিকার নির্বাচন সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এই সব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।